হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি শামীম চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আজকে তিন বন্ধু বের হই বের হয়েছি। আজকে আমাদের বাবুর্চি আসে নাই, তো বাসায় রান্না হয় নাই, তাই আজকে বাইরে খাবো। রাতের দুবাই আসলে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর রাতের দুবাই। আমার বন্ধু ওইদিকে ব্লগ ভিডিও বানাচ্ছে। আজকে আপনাদের কাছে একটা কথা শেয়ার করব। এক বাবার তিন ছেলে এক মেয়ে ছিল। তো বাবার অনেক টাকা, ভাইদের অনেক পাওয়া, মেয়ে মেয়ে অনেক সুন্দর। তো মেয়ের বিয়ের প্রস্তাব এলো, বিয়ে হইল, সুন্দরভাবে এক মাস সংসার করলো, অনেক সুন্দর, কোনো সমস্যা নাই। এক মাস মোটামুটি যেমন চলে আর কি, এক মাস ভালোই কাটলো। পরে জামাই ব্যস্ত হয়ে গেল কাজ কামে। বউ মনে করতেছে যে না, আমার হাজব্যান্ড আমাকে পর্যাপ্ত সময় দিচ্ছে না, আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে না, টাইম দেয় না, এইগুলো নিয়ে বউ বাইকে বাপকে বলতেছে আমি ওর সংসার করব না, আমি ওর সাথে থাকবো না।
সমস্যা হচ্ছে ভিডিও করে দিতে হবে, ভিডিও করলে সেন্টার সেন্টার সমস্যা।
তো ভাইয়ের অনেক পাওয়ার, বাবারও টাকা আছে, তো মেয়েকে নিয়ে এসেছে স্বামীর বাসা থেকে। মেয়ে তালাক দিয়ে দিছে, ডিভোর্স লেটার দিয়ে দিছে, তার সম্পর্ক শেষ। তো কিছুদিন পরে আবার একটা বিয়ে হইল মেয়ের, এই সংসারে গেল, কাটতেছে ভালোই, সাত দিন আট দিন দশ দিন কাটছে সুন্দর। কাটার পরে এই হাজব্যান্ড, আগের হাজব্যান্ডের তুলনায় এই হাজব্যান্ড আরো বাজে।
শামীম ভাই এখন চুজ করতেছে যে কোনটা খাবে। মান্ডি মান্ডি বিরিয়ানি।
আগেরটা তো টাইম দিছে
আমরা এখন সবাই এখানে বসে আছি, আপনারা দেখতেছেন।
অনেক, এক মাস, এটা তো পনেরো দিন পরেই বলতেছে আমি আর সংসার করবো না।
হ্যাঁ, এখানে দেখতেছেন এই যে এখানে চিকেনের নামটা দেখেন, এটা হচ্ছে এরকম।
তো সংসার এভাবে ভেঙে গেল।
এটা বলে যে অনেক চেহারা কি সুন্দর হয়েছে, দেখেন অনেক চেহারা কি সুন্দর হয়েছে এটা।
বাপের টাকা আছে, ভাইয়ের জোর আছে। নেক্সট আবার আরেকটা বিয়ে হইল, এরকমভাবে সাত দিন সংসার হইল, আবার বাইকে গেছে। এই করে তিনটা বিয়ে হয়ে গেল।
কি করছো খালি ছবি
তারপর মেয়ে বাবার বাড়িতে থাকতেছে, ঘুমাইতেছে, খাইতেছে, আর তো বিয়ে হচ্ছে না। একদিন বাই বাই বাইয়ে বাইয়ে লাগছে ঝগড়া, বাপে লাগছে ঝগড়া, বলতেছে মেয়েকে তুমি তোমার রাস্তা দেখো। এখন মেয়ে কই যাইব? মেয়ে তো রাস্তার প্রতীক হয়ে গেল। তো কথা হয়েছে কি, মানিয়ে নাও, যেমনটাই আসো যেমনটাই পাইছো, আল্লাহর আল্লাহর দেওয়া জিনিসগুলো নিয়ে তুমি মাইনা নাও।
বিরিয়ানি চলতেছে।
মূল কথা হচ্ছে এটা,
এই হচ্ছে বিরিয়ানি।
তুমি মানে মাইনা নিতে পারলে তুমি সুন্দর থাকবা, আর মাইনা না নিতে পারলে তুমি সুন্দর থাকতে পারবে না। তো এখন মেয়ে রাস্তায় হাঁটতেছে আর ভাবতেছে যে জীবনে কি বড় ভুল করলাম, আমার প্রথম স্বামী তো ভালো ছিল, আমি আমার প্রথম স্বামী হয়তো আমাকে আজকে সময় দিতে পারে নাই, দুই দিন পরে তো সময় দিতে পারতো।
এই হচ্ছে বিরিয়ানি।
তো দ্বিতীয় স্বামী এর থেকে আরো খারাপ পড়লো, তৃতীয় স্বামী আরো খারাপ পড়লো।
বিসমিল্লাহ করে প্রথম লোকমা শুরু করি। হ্যাঁ, মোবাইল ধরেন আগে।
এখন কান্না করে আর ভাবে যে আমি সব জীবনে সবচেয়ে বড় ভুল করছি আমার প্রথম স্বামীকে
নাকি সুন্দর করে।
ছেড়ে দিয়ে। তো আমার কথা হইল, নিম পাতা তুমি যেমনই রান্না করো না কেন, বাইজা রান্না করলে তিতা হইব, আর কাঁচা রান্না করলে তিতা হইব।
এই মাংসটা।
বাস্তবটা আমাদের মান্না নিতে হইব, বাস্তব।